লক্ষ্মীপূজো মানেই তো নাড়ু, মোয়া, মুরকি এসব দিতেই হবে। নারকেলের নাড়ু তো আমার বানানো হয়ে গেছে, কিন্তু তিলের নাড়ুটা বানালাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে তিলের নাড়ু করলে খুব সুন্দরভাবে তিলের নাড়ু হয়ে যায়। আমারও কিন্তু আগে খুব ঝরঝরে হয়ে যেত, এখন এইভাবে করে আমার আর ঝরঝরে হয়ে যায় না। গুড়টা কিন্তু এইভাবেই পাক করে নিতে হবে। জলের মধ্যে দিলে যেটি গোটা হয়ে যখন যাবে তখন মনে করবে পাক হয়ে গেছে। সেটার মধ্যে ভেজে রাখা তিলটা দিয়ে গ্যাস বন্ধ করে নাড়াচাড়া করতে হবে। তারপরে কিন্তু গরম করতে হবে। গরম গরম নাড়ুটা না করলে ঝরঝরে হয়ে যাওয়ার চান্স থেকে যেতে পারে, তাই গরম গরমই কষ্ট করে নাড়ুটা করে নিতে হবে। যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে সম্পূর্ণ। শুভ লক্ষ্মী পুজোর শুভেচ্ছা রইল অগ্রিম।